গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mampi Simple Daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল লাল চা নিয়ে বসে পড়েছি আর সাথে দুটো বিস্কিট। তো এই চাই আমার সকালের সাথী। তো সকাল হলেই এই চা নিয়ে আমি বসে পড়ি। আর দেখো এখানে তোজো কী করছে, দেখো ও পড়া শুরু করে দিয়েছে। কখন ধরে বলছে আন্টির পড়া আছে, কর কর, সেটা তো করছে তো না, সমানে ডোগোর সাথে খেলা করছে, বদমাশি করে যাচ্ছে, এই করছে সেই করছে। আর আমাদের ডোগোটাও সেরকম, খালি তোজোকে ওরকম করে। তো চলো এরপর সব স্কুলে বেরিয়ে যাবে, আমাকে এবার ওদের জন্য ব্রেকফাস্টও তৈরি করতে হবে। তো দেখো এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর সোনা আর তোজো ওরা বলছে কর্নফ্লেক্স খাবে, তো আমি এই জন্য কর্নফ্লেক্স আনিয়েছি কুড়ি টাকার প্যাকেট। আর এই ছোটো কেকটা দেখতে পাচ্ছ পাঁচ টাকার, এটা তোজো নিয়ে যাবে স্কুলের টিফিনে। তো চলো দুধ আমার জাল দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে, এবার দুই ভাই বোনকে দিয়ে দিলাম। আর একটু অল্প অল্প করে চিনিও দিয়ে দিয়েছি। এরা দুজনে এবার খেয়ে নিক, তারপর আমি এবার বসে পড়বো রান্নায়, সব স্কুলেও বেরিয়ে যাবে। তো চলো ঝটপট এবার সব। তো দেখতেই পাচ্ছ আমি বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে চলে এসেছি, কাঁচা সবজি, একটু কুমড়ো, শিম, আর এই দেখো তিনটে ডাঁটা পনেরো টাকা করে শ, ঠিক আছে। তিনটে ডাঁটা আমার একশো হয়ে গেছে। আর এই লাল আলু, টমেটো আর মাছের মাথা আছে, এটা দিয়ে একটা বড় করে চচ্চড়ি করবো। আর ফ্রিজে একটু গাজর ছিল, বিনস ছিল, এগুলো সব কিছু দিয়ে একটা বড় সড়ো করে আমার তরকারি হয়ে যাবে। তো চলো এবার আর কি করা যাবে, এবার বসে বসে এই রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর ফ্যান চলছে, এত আওয়াজ হচ্ছে, ফ্যানেরও গরমও পড়ে গেছে। তো দেখো এই হচ্ছে সেই মাছের মাথা, একটু মাছের ডিম আছে, আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াইতে দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, মাছগুলো ঝটপট করে আমি ভেজে নেবো। তো দেখো মাছগুলো ভাজাও হয়ে গেছে। আর এদিকে আমি পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন আর দু কোয়া রসুন আমি সাঁড়াশি দিয়ে চিপে এই সব সবজিগুলো ঢেলে দিলাম, ঠিক আছে। এই যে মাছ ভাজা কমপ্লিট, তিনটে টমেটো আছে, সব একসাথে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা ভালো করে তরকারি করবো। আর কুমড়োটা আমি আলাদা করে রেখে দিয়েছি কেন, খুব ভালো কুমড়ো তো, মিষ্টি কুমড়ো গলে যাবে। এ দেখো একটা আবার গাজরও রয়ে গেছে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই এবার। আমার স্নান টান সব কমপ্লিট, এই করে আসলাম। এবার রান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো ঠাকুর দিতে বসবো। আর গাছে দেখো আমার কত ফুল হয়েছে, শুধু দেখাচ্ছি, দেখো দেখো দেখতে পাচ্ছ কত ফুল দেখো আমার গাছে। দেখো আজকের একটা ফুটেছে, নাহলে এগুলো দুটো করেই ফোটে, আজকে দেখলাম একটা ফুটেছে। আর এগুলো তো আমার তিনটে চারটে করে হয়। তো আজকে অপরাজিতা ফুলটা তোমাদের দেখাতে পারলাম না, অপরাজিতা ফুলটা হয়নি, ওটাও তিনটে চারটে করে হয়। তো চলো যা ফুল আছে গাছে এই ফুল দিয়ে আমি আমার ঠাকুরদের সব সেবা দেবো। তো চলো ঠাকুরটা দিয়ে নি চটপট। দেওয়া কমপ্লিট। এই দেখো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, কত সুন্দর দেখো তরকারিটা হয়েছে, না খেলে বোঝাই যাবে না, ঠিক আছে। আর তোজো তো এইসব তরকারি খায় না, তারপর ডাল আর মাছের ডিম দিয়ে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে।
আর এখানে তরকারিটা আমি আর সোনা খাবো। আর এখানে দেখো এই ভাতটা করেছিলাম, তোমাদের ভাতটা দেখানো হয়নি, বাবুকে দিয়েছি ভাত ওখান থেকে। আর একটু অল্প কালকের ডাল ছিল, একটু গরম করে নিয়েছি। তো চলো খাওয়া যাক এবার ঝটপট। আর সোনাও বসে আছে এখানে থালা নিয়ে, কখন আমি খেতে দেবো।
খাওয়া দাওয়া সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র সব মেজে ঘষে রান্নাঘর বসে টসে করে চলে আসলাম। এবার তোজোকে নিয়ে একটু পড়তে বসো, পড়তে বসবো না বসবো না করছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো দেখো কত বড় বড় এরকম তুলসী গাছ নিয়ে এসেছিলো সোনা কিনে, দুটো পঞ্চাশ টাকা নিয়েছিল। এটা হচ্ছে রাম তুলসী না কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ তুলসী, না রাম তুলসী, আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। তো দেখো এবার আমি যখন চারাগুলো যখন তুলে মাটিতে রাখবো, মানে যখন তুলছিলাম তখন দেখলাম যে শেকড় নেই। কিরমভাবে মানুষ ব্যবসা করছে শুধু দেখো, গাছগুলোতে শেকড় নেই। তা আমি এরম প্যাকেট এরমভাবে শুদ্ধ তুলে নিয়েছিলাম, উঠে গেছিলো। তো দেখলাম শেকড় ব্যাপার কিছু নেই, ডাল নিয়ে জাস্ট বসিয়ে দিয়েছে। তারপর দু তিন দিন পর কি দেখলাম যে এখানে হ্যাঁ তোমার দু তিন দিন পর দেখছি কি যে ওখানে সমস্ত সব ডালপালাগুলো সব পড়ে গেছে। তো আমার খুব মনটা খারাপ হয়ে গেছিলো, মনটাও আমার খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে কি করব কি করবো, আমি বলছি বাবা এত টাকা দিয়ে, যাই হোক তুলসী গাছ আর মানুষে মানে কিনে নিয়ে এসছে তাও পঞ্চাশ টাকা দিয়ে। তাও আবার ভাবলাম পঞ্চাশ টাকাটা কোনো বড় কথা না, কিন্তু যে একটা কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে সেটা যে পুজো করছি, তারপর যে এরকমভাবে মানুষ যে ব্যবসা করছে, মানে কি বলবো। তো তারপর আমি সোনাকে বলেছিলাম তুই তো ভাইকে স্কুলে দিতে যাচ্ছিস, সোনাকে বলবি যে মা খুব বকাবকি করছিল যে আপনি তো একটা ফুলের ব্যবসা করছেন, ফুল গাছের চারা নিয়ে বসেছেন, তো একটা তুলসী গাছ আপনাকে আমার মা আপনার সাথে ফোনে কথা বললো বলে বললো যে ঠিকঠাকভাবে এই গাছগুলো দিতে, তো আপনার কাছ থেকে আরও গাছ নেবেও বলেছে। তো মা যখন ওই গাছটা যখন তুলে যখন টবে বসাতে যাচ্ছে, দেখে ডাল, মানে তুলসী গাছে কোনো শেকড় নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আবার দেখো একটা মজার মানে খুব চমৎকার একটা ঘটনা কি বলবো, তো সমস্ত সব মঞ্জুরি পাতা দেখতে পাচ্ছ, তোমাদের তো দেখালাম মঞ্জুরি পাতাগুলো, সরো সরো, মঞ্জুরি পাতা সব পড়ে গিয়ে পুরো গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে। তারপর দেখছি ছোট ছোট সব পাতা বেরোচ্ছে। তো কি করব, হ্যাঁ যো মনে হয় কৃষ্ণ কথা শুনেছেন আমার, তাই জন্য মঞ্জুরিগুলো বেরোচ্ছে, আবার পাতাও বেরোচ্ছে। তো দেখা যাক কতদূর কী হয়ে দাঁড়ায়। তো আমি তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে, কয়েকদিন পর যদি ঠাকুরের ইচ্ছা, যদি ভগবানের দয়ায় যদি গাছটা যদি ঠিকঠাকভাবে যদি দাঁড়িয়ে যায়, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো চলো এখন তোজোকে নিয়ে একটু পড়তে বসে যাই, কেন অনেক পড়া আছে, এখন বাজে বিকেল চারটে, ঠিক আছে, নাহলে আন্টি আজকে খুব দাবান দেবে ওকে। তো চলো আবার সন্ধ্যাবেলায় ফিরে আসছি তোমাদের কাছে।
তো দেখতেই পাচ্ছ এই আমার ঠাকুর ঘর, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এখানে সন্ধ্যা ফন্ধ্যা সব কিছু দিয়ে দিয়েছি। দেখো আমার ঠাকুর।
সিংহাসনটাও তো অনেক আগেই তোমাদের দেখিয়েছিলাম যে সোনা রং করেছে। তো দেখো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর ওদিকে তুলসী গাছের তলায় প্রদীপটাও দিয়ে দিয়েছি, আর ঠাকুর কাছে আমি একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। তো চলো এবার একটুখানি আমি বাইরে একটু বেরোবো। তো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। দেখো নিজেকেও একটুখানি গ্রুমিং করে নিলাম, জাস্ট কিছুই না, একটু আইব্রোটা জাস্ট একটু হালকা পেন্সিল দিয়ে, আর মুখে তো কিছুই মাখিনি, গরম পড়ে গেছে, আমি অ্যালোভেরা ছাড়া কিছুই মাখি না। তো চলো
চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি দেখো এখন পুরো চেঞ্জ করে নিয়েছি, সমস্ত সব কিছু চেঞ্জ করে। আর বাইরে একটা কাজের জন্য গেছিলাম, তা সেই কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। হয়ে গিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে, রাত্রিরের সব জোগাড় জাতি খাওয়ান দাওয়ানো সবার। এখানে ডোগোর খাবার বসিয়ে দিয়েছি, আর আমাদের হবে রাত্রিবেলা আটা মানে রুটি, এখন রুটি করব। আর তোজো তো এখনও পর্যন্ত আসেনি, তোজো তো এখন এখনও আন্টির বাড়িতে আছে, আর সোনাও কোচিং স্টার্ট করে নিয়েছে। তো দেখা যাক কে কখন আসে। আমি ঝটপট এখন আটাটা মেখে নিয়ে নিয়ে রুটিটা যতটা পারবো করে নেবো। আর যদি সোনা যদি চলে আসে ও বেলে দেবে, আমরা দুজনে তাই করি, ও বেলে দেয় আর আমি সেঁকি। তো চলো ঝটপট আটাটা।
তো দেখো এখানে গরমা গরম রুটি, আমার রুটি রেডি। আর এখানে আছে সেই রাত দুপুরবেলার তরকারিটা, মাছের মাথা সব রকম সবজি দিয়ে তরকারি। তো এটা দিয়ে এখন রাত্রে খেয়ে নেবো। দেখতেই পাচ্ছ আমার কিচেন টপ সমস্ত কাউন্টার সব পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো চলো।
তো এত সব কাজবাজ করে এসে এবার তোজোকে নিয়ে পড়তে বসেছিলাম, তোমাদের সাথে দেখা হয়নি। তো দেখো আমরা এখন ওই ঘরে বসে বসে পড়ছিলাম, এখন প্রচণ্ড মশা, এখন বাজে রাত এগারোটা, তো এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। তো তোজোকে এবার খাইটাই দেবো, দেবো কেন খাবে না?
আমি খাবো না, আমি খাবো না, পেট ভরা।
কেন পেট ভরা?
তুমি তো বলে খেয়ে খেতে না, তুমি তো খাবে না।
কেন?
আমি খাবো না, পেট আমি পেট খাবো না, পেট পুরো ঢাক।
অল্প একটু খেতে হবে। আচ্ছা ঠিক আছে। তো পেটটা ঢাপ বলছে। তো সন্ধ্যাবেলা একটু মটর নিয়ে এসেছিলাম, ও গ্রিন গ্রিন কালারের যে ভুজিয়ালি দোকান যে মটরগুলো পাওয়া যায় সেই মটরগুলো খেতে খুব ভালোবাসে। ওই মটর নিয়ে এসেছি, ওই খেয়ে এখন ওর পেট ভরে গেছে। তো জানি না কী করবো। আর এ দেখো আমাদের দুলু বাচ্চা দেখো,
আর বাবা বাবা দামটা বললে না,
ও বাদাম নিয়ে এসেছিলাম, বাদাম খেয়েছে। এই তো চলো এবার আমরা সব যে যার মতন এবার দেখি আমি খাওয়ানোর চেষ্টা করি ওকে, ঠিক আছে?
ও মা বলছি কি তুমি তুমি
চলো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, ঠিক আছে?
বলে তো ওগুলো রাখি হতো, তাই এবার ওরে উঠি
তো দেখতেই পাচ্ছ মশারি ফশারি সোনা সব টাঙিয়ে নিয়েছে, শোবো এবার। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। ও হ্যাঁ, আর তোজো একটা রুটি খেয়েছে চিনি দিয়ে, তা ওকে চিনি দিয়ে খাইয়ে দিয়েছি, চিনি দিয়ে খেয়েছে, তরকারি দিয়ে খেতে খাইনি। আমরা সবাই সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাকেশ চলে এসছে, ওগুলো আমি একটু পরে খাচ্ছি, ওইটা ওই ঘরে বিশ্রাম নিচ্ছে।
দে আরেকটু কুশল দে,
তো চলো আজকের মতো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
আরো আর লাগবে না, আর লাগবে না।
তো চলো গুড নাইট, আবার কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ডুগু, এই দেখো গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। হ্যাঁ বলো গুড নাইট, বলো বলো গুড নাইট। চলো সবাই শুভরাত্রি।